ফের অমানবিক দৃশ্যের সাক্ষী থাকল নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল। অভিযোগ, গতকাল রাতেই শান্তিপুর হরিপুর মেলের মাঠ এলাকার সমীর শীল বমি ও জ্বর হওয়ার কারণে তার 5 বছরের শিশু কন্যাকে সঙ্গে নিয়ে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে পৌঁছন। সেখানেই চিকিৎসা শুরু হয় তার। তখনই এমার্জেন্সিতেই বমি করে ফেলে ফুটফুটে ছোট্ট নাবালিকা শিশুটি। হাসপাতালের ভিতরে বমি করেছে শিশু, তাই পরিষ্কার করতে হবে তার বাবাকেই। এরপরই জোরপূর্বক শিশুকন্যার বাবাকে দিয়ে বমি পরিষ্কার করায় এমার্জেন্সিতে কর্তব্যরত চিকিৎসক তন্ময় সরকার। ঘটনায় ডাক্তারকে একাধিকবার বললেও ডাক্তার জানান, এটা রোগীর পরিবারের কর্তব্য। পরবর্তীতে বাড়ি ফিরে আজ শান্তিপুর হাসপাতালে সুপারের কাছে লিখিত অভিযোগ জানান ওই শিশু কন্যার বাবা সমীর শীল। এই ঘটনা ঘটে থাকলে তা তদন্ত করে দেখা হবে, জানান শান্তিপুর হাসপাতালের সুপার তারক বর্মন।
না, এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে সত্যি দেখছি আমরা যাচাই করে, ধরলে তো আমি কমপ্লেনটা পাইনি, পেলে আমরা যথেষ্ট খারাপই, যেটা শোনা যাচ্ছে খুবই খারাপ আর কি। যদি এই ধরনের পেশেন্টকে যদি বলা হয় বমি পরিষ্কার করতে, এটা তো খুব খারাপ ঘটনা।
অপরদিকে অভিযুক্ত ডাক্তার জানান, রোগীর বাবা নিজেই বলেছিলেন তিনি বমি পরিষ্কার করে দেবেন, তাই তিনি বমি পরিষ্কার করার কথা বলেন, তবে তাকে কোনো রকম জোর করা হয়নি। অপরদিকে এই ঘটনা সামনে আসতেই বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন রোগী কল্যাণ সমিতির সভাপতি তথা শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। তবে এই অমানবিক চিত্র সামনে আসতেই রাজ্যের শাসক দল এবং রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে রাজ্যের বিরোধী দল বিজেপি। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
শান্তিপুর হাসপাতালে যে ঘটনার কথা আপনারা বলছেন, সে একটা চরম অমানবিকতার নিদর্শন। প্রথমত ভাবুন যে একটা ছোট্ট 5 বছরের বাচ্চাকে নিয়ে তার বাবা আজকে সেখানে ডাক্তার দেখাতে গেছে। আজকে সেই ডাক্তার দেখাতে গিয়ে অসুস্থ অবস্থায় মেয়েটি বমি করেছে এবং সেই বমি ডাক্তারবাবু সেই মেয়েটির বাবাকে পরিষ্কার করতে বলছে। আপনারা ভাবতে পারেন যে স্বাস্থ্য ব্যবস্থার হাল কোথায় গেছে। আজকে গোটা হাসপাতালে কোনো সুইপারের ব্যবস্থা নেই। আজকে যে অবস্থা শান্তিপুর হাসপাতালে, যে নোংরা অবস্থা, তাতে আগামী দিনে মানুষ সেখানে গিয়ে রোগ সারাবে না সেইখান থেকে রোগ তুলে এনে বাড়িতে আনবে? পরিস্থিতি এতটা নক্কারজনক হয়ে গেছে। আজকে শুধু শান্তিপুর হাসপাতাল বলে না, শান্তিপুর হাসপাতাল প্রায়ই খবরের শিরোনামে থাকে এবং সেটা কোনো ভালো কাজের জন্যে না। যত্রতত্র দেখবেন যে সেখানে নোংরা আবর্জনা, বিভিন্ন ধরনের কুকথা, প্রমোটারি রাজ, সেখানে দালাল চক্র, আপনার ডাক্তারকে হুমকি দেওয়া থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে আজকে শান্তিপুর হাসপাতাল শিরোনামে এসে শান্তিপুরে ঘটেছে, তার তীব্র নিন্দা করছি এবং ওই ব্যক্তির কাছে ওই ডাক্তারবাবুর ক্ষমা চাওয়া উচিত ইমিডিয়েটলি। আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অন্তত এইটুকু আবেদন করব যে হাসপাতালের যিনি সুপার আছেন তিনি এই বিষয়টা পূর্ণ তদন্ত করে কেন ডাক্তারবাবু এই ধরনের একটা নক্কারজনক ঘটনা ঘটালো, একজন শান্তিপুরের সাধারণ মানুষকে দিয়ে কেন এই ধরনের কাজ ঘটালো, এইটার আমরা তদন্ত দাবি করছি। এবং
অভিযোগ হচ্ছে, কালকে আমি আমার মেয়ে 5 বছর বয়স, তাকে নিয়ে আমি হসপিটালে এসেছিলাম বমি, জ্বর এইসব ব্যাপার নিয়ে। আসার পরে ইমার্জেন্সিতে আমি যখন ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোকালীন অবস্থায় আমার মেয়ে বমি করে ফেলে। ওখানকার যে কর্তব্যরত ডাক্তারবাবু ছিলেন, সে বমিটা আমাকে জোরপূর্বক
কি নাম তার?
যত সম্ভব তন্ময় সরকার।
হুম।
উনি আমাকে জোরপূর্বক সেই বমিটা পরিষ্কার করায় এবং বলে সুইপার নেই, এটা আপনাকেই করতে হবে। আর হচ্ছে তখন আমি বাধ্য হয়ে করি। এটাতে আমি মনে করি যে এটা সরকারি হাসপাতালে রুগীর আত্মীয়কে দিয়ে বমি পরিষ্কার করানোটা খুব লজ্জাজনক এবং আমি মনে করি আমার মান সম্মান হানি হয়েছে।
এক্ষেত্রে কি সুপারের কাছে লিখিত করেছেন?
আমি আজকে এসেছি আমি সুপারের কাছে, কিন্তু সুপার নেই, তার জন্য আমি আমার কমপ্লেনটা কমপ্লেন বক্সে জমা করেছি।
এখন দেখার এই ভিডিও সামনে আসার পর এবং শিশুকন্যার পরিবারের অভিযোগের ভিত্তিতে কি কি পদক্ষেপ গ্রহণ করে শান্তিপুর হাসপাতাল কর্তৃপক্ষ। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে নিন্দার ঝড় উঠেছে পুরো শান্তিপুর জুড়ে। Bureau report, Aarong news, Nadia.